সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ বিদেশের কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকে 26 আগস্ট 2024 রোজ সোমবার অবস্থান করছি পাবনার সাথিয়ার বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে। দীর্ঘদিন পরে আপনাদের সাথে যুক্ত হলাম, প্রায় এক সপ্তাহের মতো। জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। দর্শক, হাটে বর্তমান সময় কিন্তু দেখা যাচ্ছে ছোট পেঁয়াজের চাহিদা একটু বেশি, সেটার বাজারও কিন্তু একটু বেশি থাকছে। দেখা যাচ্ছে বড় পেঁয়াজের চাইতে ছোট পেঁয়াজের বাজার 500, 700 বা কখনো 1000 টাকা কিন্তু আমরা বেশি দেখছি। তবে গত সপ্তাহে যে বাজার দরটা ছিল তার থেকে মনে হচ্ছে আজকে বাজার দরটা একটু উন্নত। আমরা গত সপ্তাহে দেখছিলাম যে এক সপ্তাহের ব্যবধানে, মানে তার এক সপ্তাহ পূর্বের ব্যবধানে কিন্তু বাজার দরটা প্রায় 500 থেকে 1000 টাকার মতো কমছিল। অর্থাৎ 32 থেকে 3600 টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছিল গত সপ্তাহে। তবে এই সপ্তাহে আমরা দেখছি বাজার দরটা একটু বাড়তি, কেননা কিন্তু ইন্ডিয়া থেকে কিন্তু পেঁয়াজ আমদানি না করায় চীন এবং বার্মা থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে, আর সে কারণে কিন্তু পেঁয়াজের দামটা একটু বাড়তি আমরা দেখছি। তবে পেঁয়াজের বাজার দরগুলো কেমন রয়েছে আমরা প্রান্তিক কৃষক এবং যারা পাইকার ভাই রয়েছে তাদের সাথে কথা বলে একটু জানার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আমরা ছোট একটা পেঁয়াজ দেখবো, মাঝারি সাইজের পেঁয়াজ আমরা দেখছি। এটা কিন্তু দেশি পেঁয়াজ, এটা কিন্তু কিছুটা পেঁয়াজ বেসন হিসেবে চলবে আর কিছুটা বড় আছে। কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন দেখতেছেন?
4000, 4200 এরকম।
আপনি তো মাঝারি পেঁয়াজ এটা, এটা মাঝারি।
হ্যাঁ, এটা 4100।
এটার দাম কেমন বলছে? 4100 টাকা বলছে। আচ্ছা দর্শক, 4100 টাকা। এই পেঁয়াজটা কিন্তু মাঝারি বেসন হিসাবে কিন্তু লাগানো যাবে, কিছুটা বাদ যাবে আর কি। দেখা যাচ্ছে এখানে যদি 20 কেজি পেঁয়াজ থাকে আর কি এভারেজ 5 কেজির মতো বাদ যাবে, তারপরে কিন্তু বেসন হিসাবে চলবে পেঁয়াজটা। আমরা দেখতে বড় পেঁয়াজ দেখি। এটা আপনার পেঁয়াজ কাকা?
এটা আমার বড় পিস।
আপনার পেঁয়াজ?
আমার পিস।
আচ্ছা, দাম কেমন বলতেছে?
দাম 4200 করে বলতেছে, 4200।
4200 টাকা বলছে। এই বাজারটা গত সপ্তাহে কেমন বাজার ছিল?
গত সপ্তাহে ওই 4000 এখন না, দাম না।
4200 কত? 250 কত?
না,
250, 4250 টাকা সর্বশেষ পাইকারি দাম বললো আমরা দেখলাম।
হ্যাঁ।
পেঁয়াজটার দর্শক, আমরা দেখছি যে গত সপ্তাহে যে বাজারটা ছিল তার থেকে একটু বাজারটা উন্নত, তবে এই হাটে যে খুব একটা উন্নত তা কিন্তু আমরা দেখছি না। আমরা গতকালকে দেখলাম যে আতাইকুলা হাটে কিন্তু পেঁয়াজের সর্বোচ্চ বাজার ছিল 4600 টাকা পর্যন্ত, কিন্তু সেখান থেকে আমরা এখানে দেখছি যে হয়তো বা দু একটা 4300 টাকা বিক্রি হলে হতে পারে। আমরা একটা দেখলাম 4100 এবং একটা দেখলাম 4250 টাকা, আর দুটো পেঁয়াজ দেখলাম। দর্শক বন্ধুরা, হয়তো বা সর্বোচ্চ বাজার 4300 টাকা রয়েছে। আমরা যুক্ত হয়েছিলাম ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে আপনাদের সাথে কথা বললাম দুইজন প্রান্তিক কৃষকের সাথে, জানালাম পেঁয়াজের বাজার দর। দর্শক, আজকে সর্বোচ্চ বাজারে পেঁয়াজ রয়েছে হয়তো বা 4300 টাকা। আমরা যেহেতু দেখেছি 4250 টাকা, 4300 টাকা সর্বোচ্চ বাজার ধরছে এবং নিম্ন বাজার ধরছে 4000 টাকা। তবে দর্শক, সচরাচর যে বাজার দরটা সেটা কিন্তু আমরা ধরে নিতে পারি যে 4100 টাকা 50 থেকে 4200 টাকা সচরাচর বাজার রয়েছে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।